দেখেন আমার ম্যাডাম ঘুম থেকে উঠা একদম সকাল সকাল গোসল টোসল কইরা দেন এই যে এসে রোদ খাইতে বারান্দায় দাঁড়ায় আছে। কি করছো, রোদ পোহাচ্ছ নাকি? রোদ পোহাও কেন, কি হয়েছে?
শুকাচ্ছি।
কি শুকাচ্ছ?
চুল।
চুল শুকাচ্ছ?
হ্যাঁ।
রোদ আসে আমাদের বাসায় না, আমাদের বাইরে যেতে হয় না রোদের জন্য।
না।
হ্যাঁ এটাই, আমাদের বাইরে যেতে হয় না রোদের জন্য, তাই না? হ্যাঁ, গোসল কইরা রেডি হয়ে আসছি। অ্যান্ড আমার মেয়েকে আগে গোসল করাইছিলাম, তাই না মা?
হুম।
আগে কে গোসল করছে, তুমি না আমি, বলো তো?
আমি।
তোমাকে গোসল কইরা তারপরে হচ্ছে আমি গোসল করছিলাম না, তোমাকে একদম মুছিয়ে তারপরে রোদে দিয়ে তারপরে আমি গোসল করে আসলাম।
হ্যাঁ। আমি বাতাসে চলে যাচ্ছিলাম।
হুম,
বাতাসে বাতাসে
কি কি মুখে হাত দিচ্ছ কেন? এটা তো ভালো না,
বাতাসে চলে যাচ্ছিলাম।
বাতাসে জ্বলে যাচ্ছিলা তুমি।
না, বাতাসে রুমে চলে যাচ্ছিলাম।
ও, শীতের জন্য কি সোয়েটার পরে নিছো এখনই না গোসল করে?
হুম। হুম।
কিন্তু আমি তো সোয়েটার পরি নাই।
তুমি জামা বাইটা।
হুম, আমাকে তো পাগল পাগল দেখা যায়। কি দিব?
পাউরুটি, পাউরুটি,
আচ্ছা রোদে যাও, রোদে যাও, তোমাকে তো দেখাই যাচ্ছে না।
পাউরুটি।
ইগনোর মাই কাপড় চোপড়, এখানে হচ্ছে আমি কাপড় চোপড় দিয়ে রাখছিলাম। আর এই দেখো এখানে আমার মেয়ে মানে ওর বারান্দাটাকে কি করছে। আর এই তো এখানে তো আমি রান্না বান্নার জন্য এক কাঠি শাক রেখেছিলাম, সেই শাকটাই হচ্ছে সকাল সকাল গোসলের পরে বেছে নেব দুপুরে রান্নার জন্য। দেন রান্নার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। আর গাইস সবচেয়ে ভালো কথা কি জানো, আমি না লাইফে ফার্স্ট টাইম পালং শাক করছি। অ্যান্ড এই পালং শাকটা কীভাবে রান্না করতে হয় সেটাও আমি জানি না। তো যাই হোক, দেখি কীভাবে কাটাকাটি করতে হয়, আমি একটু আমার মাকে ফোন করে জিজ্ঞেস করে নিব। দেন হচ্ছে আমি রান্নাবান্নাও করবো কীভাবে করতে হয়। চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি। সবচেয়ে মজার কথা কি জানো গাইজ, আমি না লাইফে কখনো না পালং শাক খাই নাই। মানে আমি পালং শাক দেখছি অনেকবার, বাট খাওয়ার ইন্টারেস্ট হয় নাই। বাট কী করার, মেয়েকে ডক্টর বলছে পালং শাক একটু বেশি বেশি দিতে। দেন এই যে ম্যাডামের জন্য পালং শাক নিয়ে আসছি। তুমি কি খাবে না? তুমি কি খাবে নাকি পালং শাক?
হ্যাঁ।
তাই পালং শাক খাবেই?
হ্যাঁ।
তো তোমাকে কে বলছে পালং শাক খাইতে?
ডাক্তারে।
ডাক্তারে পালং শাক খাইতে বলছে?
হ্যাঁ।
হ্যাঁ, ডাক্তার বলছে বেশি বেশি করে পালং শাক খাইতে। আর এই তো চলো আমরা শাকটা এখন বাছি না, শাকটা একদম রোদে একদম শুকায় গেছিলো, মানে রোদে যেহেতু ছিল অনেকক্ষণ, তো রোদে একদম শুকায় গেছে শাকটা। চুলগুলা সরাও তোমার।
তুমি কি শাক ভাজতে আমাকে হেল্প করতে পারবা?
না।
গাইজ আমি কিন্তু ফার্স্ট টাইম পালং শাক খাবো, খেয়ে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব, তোমরা আমার সাথেই থাকবা। অ্যান্ড কি বলবো আর, মানে আমার মেয়ে তো খুবই খুশি। ফাইনালি আমার শাক কাটা কমপ্লিট, আমি শাকটা করতে পেরেছি। কত সুন্দর করে শাকটা আমি কেটে নিয়েছি। এই তো আমার বারান্দার অবস্থা একদম বারোটা বেজে গেছে। দেন আমি এখন বারান্দাটাকে ঠিক করব, আগে পরিষ্কার করে নিব আর কি। তারপরে হচ্ছে শাকটা ধুয়ে রান্না করবো, আর সেটার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব।